একজন বিবাহিতাকে পছন্দ করাটা কি ঠিক?
উনি বিবাহিত হোক আর যাই হোক, আমি তো ওনাকে পছন্দ করি, তাই না?
তোমার বয়স কত?
দেখ মা, সব কিছু তোর বড় খালু করেছে, কৃতিত্ব তার। তো খালুই তো আমাকে জানালো যে খোঁজ নিতে তুই বিয়েতে আগ্রহী কিনা। তোর মায়ের সঙ্গে যদি আমি তাল মিলাতাম তাহলে কি একটা অনিষ্ট হয়ে যেত আমার হাতে, বল।
কারণ আমি ছোট থেকে ওসমান ভাইকে অনেক পছন্দ করতাম, তাকে আমি ভুলতে পারিনি। এখন বুঝতে পারছিস? হাজার হলেও আমি তো তোর মা, আমি তো তোর খারাপ চাইতে পারি না।
আমি এগুলো থেকে অনেক আগেই সরে এসেছি মা। ছবিগুলো সরানো হয়নি, রয়ে গেছে।
ঠিক আছে, ছবিগুলো আমি নিয়ে নিচ্ছি। মারে, এমন কিছু করিস না তাতে করে আমি কষ্ট পাই। আর আমার একটা অনুরোধ থাকবে, আবরারকে মন থেকে মুছে ফেলিস। আর একটা কথা, আবরার আর ওর পরিবার থেকে দূরে থাকার চেষ্টা করবি।
জি মা, আমি ওদের পরিবারের থেকে দূরে থাকব। আসলে মা, আমি ভেবেছিলাম তুমি হয়তো জানার পর অনেক রাগারাগি করবে।
রাগ করবো কি করে? তোর মতন বয়সে আমিও তো ভুল করেছি। দেখ মা, আমি মা হলেও একজন মেয়ে মানুষ, কিন্তু আমাদের সমাজের ধারণা হলো শুধুমাত্র ছেলেরাই মেয়েদের পছন্দ করবে, কিন্তু মেয়েরাও যে ছেলেদেরকে গোপনে পছন্দ করতে পারে সেটা তারা বোঝে না। হয়তো মেয়েরা সেটা প্রকাশ করতে পারে না, বোঝাতে পারে না। আমি মা হিসেবে না, মা হিসেবে না, একজন নারী হিসেবে তোকে সেটা বোঝালাম।
তাই আমি রাগারাগি করিনি। আর আমি কি তোর সাথে কখনো রাগারাগি করেছি বল?
না মা, এটা আমি কখনোই বলতে পারবো না। তুমি আমার সাথে কখনোই রাগারাগি করোনি। হয়তো রাগ করে কথা বলনি, কিন্তু আমার সাথে কখনো তুমি রাগারাগি করোনি।
আজ আমি মা হিসেবে তোর সাথে যদি রাগারাগি করতাম, তাহলে তুইও তোর সন্তানদের সাথে তাই করতি। আমি তোর বাবার সাথেও কোনোদিন উচ্চস্বরে কথা বলিনি। কেন জানিস? আমি জানতাম যে আমি যেটা করব আমার মেয়ে সেটা দেখে তাই শিখবে। আমার মেয়েও তার শ্বশুরবাড়িতে গিয়ে তার শ্বশুরবাড়ির মানুষজনের সাথে সেরকম ব্যবহার করবে, এরকমই আচরণ করবে। সেই জন্য হাজার কষ্ট হলেও তোর বাবার সাথে আমি কখনো উচ্চস্বরে কথা বলিনি, রাগারাগি করিনি।
জি মা।
যাই হোক, আশা করি তুই তোর মনকে সামলে নিতে পারবি, যেরকম ভাবে তোর বয়সে আমি আমাকে সামলে নিয়েছিলাম। থাক, আমি আসি।